যেই শিশুটিকে দেখতে পাচ্ছেন, সে আর পাঁচটা সাধারণ শিশুর মতো নয়। মাত্র নয় বছর বয়সী এই শিশুর স্কিল অনেক বড় বড় তারকাদেরও হার মানাবে। এই বাচ্চাটির ফুটবল স্কিল মুগ্ধ করেছে খোদ ফুটবল জাদুকর লিওনেল মেসিকেও। কথায় বলে, বাচ্চারা হচ্ছে মাটির পুতুলের মতো, এদেরকে যেমন খুশি তাই আকৃতি দেওয়া যায়। ইরানি শিশু আরাত হোসেনের ক্ষেত্র হয়েছে ঠিক তেমনটাই। এত কম বয়সে আরাতের এতটা নান্দনিক স্কিল অর্জনের নেপথ্যে রয়েছে ছোটবেলা থেকেই তার কঠোর অনুশীলন। মাত্র ছয় বছর বয়স থেকেই অবিশ্বাস্য ফুটবল দক্ষতা দেখিয়ে বিশ্বে জনপ্রিয়তা অর্জন করেন মেসি ভক্ত আরাত। তবে এর আগে থেকেই আরাত কঠোর পরিশ্রম করে আসছিলেন। দড়ি ঝুলে যাওয়া, ব্যাকফ্লিপ দেওয়া, হাত ব্যবহার না করে পুশ আপ দেওয়া সহ জটিল সব স্কিল সে আয়ত্ত করে খুব অল্প বয়সে। করোনা ভাইরাস চলাকালীন সময়ে নিজ ঘরে ফুটবল মাঠ বানিয়ে অনুশীলন করে আরাত। আর সেই অনুশীলনেরই একটি ভিডিও সেই সময় ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা ব্যাপক দর্শকপ্রিয়তা লাভ করে। গায়ে বার্সেলোনার মেসির দশ নম্বর জার্সি, মেসি তোমাকে ভালোবাসি বলে সে শুরু করে একের পর এক বিস্ময়কর ফুটবল দক্ষতার প্রদর্শনী। পায়ে বল নিয়ে নানা কারিকুরি শেষে দুর্দান্ত এক বাইসাইকেল কিকে গোল।